দুপুর বারোটা থেকে বেলা দুইটা পর্যন্ত কারফিউতে দুই ঘন্টার বিরতিতে খুলেছে রাজধানীর কাঁচা বাজার সহ প্রয়োজনীয় দোকানপাট। মহাখালী কাঁচা বাজার থেকে বর্তমান পরিস্থিতি জানাচ্ছেন সহকর্মী ইউসুফ রানা, যুক্ত হচ্ছি তার সাথে। ইউসুফ, আপনার কাছে জানতে চাই যে দোকানে ক্রেতার ভিড় কেমন দেখছেন, বাজারে পণ্য সরবরাহ ঠিক আছে কিনা?
রেদওয়ান, আপনি যেমনটি বলছিলেন যে গত কয়েকদিনের আন্দোলনে কিন্তু বাজারে সরবরাহ কমে গেছে, বিশেষ করে সবজির দাম, সবজি এবং মাছ সহ ডিম, অন্যান্য যেসব পণ্য আছে যেগুলো নিয়মিত বাজারে আসে সেই এবং বিক্রেতারা বিক্রি করেন, সেই পণ্যের কিন্তু সরবরাহ কমে গেছে এবং এর ফলে বাজারে আমি পণ্যের ঘাটতি দেখতে পেয়েছি অনেকটাই। এবং এই যে দুই ঘন্টার বিরতি দিয়েছে, এই সময় ক্রেতা উপস্থিতি বেড়েছে বাজারে এবং যাদের ক্রেতারা তাদের প্রয়োজনীয় পণ্য কিনে নিচ্ছেন। ব্যস্ততার মধ্যে একটা দেখতে পাচ্ছি আমরা যে অনেকটা তাড়াহুড়ো করে ক্রেতারা পণ্য কিনছেন এবং তারা যত তাড়াতাড়ি সম্ভব বাজার ত্যাগ করছেন। যেহেতু মহাখালী বাজারে আছে, আমি মহাখালীর এই পাশে কিন্তু সেনাবাহিনী মোতায়েন আছে এবং ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলনের একটা টানটান উত্তেজনা পরিস্থিতিও আছে, সেই জন্য ক্রেতারাও যত দ্রুত চলে যাওয়ার জন্য যে তাদের যে ব্যস্ততা, সেই বিষয়টা তারা মাথায় রেখে কেনাকাটা করছেন। তবে বাজারে কাঁচা পণ্যের দাম, বিশেষ করে সবজির দাম কিছুটা বেড়েছে এবং ব্রয়লার মুরগির দামও কিছুটা বেড়েছে আমি দেখেছি, এবং সেই বাড়তি দামেই কিন্তু ক্রেতারা কিনছেন। তবে গরু এবং খাসির মাংস কিন্তু ক্রেতা একেবারেই কমে এবং তারা বিক্রেতারা আমাদেরকে যেটা জানিয়েছেন যে গরু এবং খাসি তারা তাদের যে স্টক ছিল সেই স্টকই বিক্রি হচ্ছে না, এইগুলো হচ্ছে অনেক সময় লাগবে। অন্যদিকে চালের বাজার সবচেয়ে বেশি যে পণ্য, চালের বাজারে আমরা দেখেছি যে চাল আগের দামে বিক্রি হচ্ছে। বিক্রেতারা আমাদেরকে বলছেন যে ক্রেতার সংখ্যা খুবই কম, ফলে তারা চেষ্টা করছেন যে কেনা দামে যদি বিক্রি করা যায় সেই দামে তারা বিক্রি করছেন। তবে বাজারে সবচেয়ে বড় সমস্যা যেটা এখন দেখা দিয়েছে যে নতুন করে কোনো পণ্য আসছে না, ফলে বাজারে যে পণ্য আছে সেই পণ্যগুলি বিক্রি করতে বাধ্য হচ্ছেন ক্রেতারা এবং বিক্রেতারা। এছাড়া আমি মাছের বাজারেও দেখেছি মাছ সরবরাহ একেবারেই কম কমে গেছে, বাজারে মাছ প্রায় নেই বললেই চলে এবং হয়তো এই বাজারে আর ঘন্টাখানেকের মধ্যে সব সব মাছ শেষ হয়ে যাবে এবং পরবর্তী সরবরাহ না আসা পর্যন্ত মাছের সরবরাহ থাকবে না। তো বাজারে যে একটা সংকট তৈরি হচ্ছে পণ্যের, এইটা কিন্তু অনেকটাই দেখা যাচ্ছে যে বিশেষ করে কাঁচা পণ্য, বিশেষ সবজি, ডিম, মাছ, এইসব পণ্যের কিন্তু ঘাটতি এর মধ্যে দেখা দিয়েছে। চালের বাজারে চাল আসছে না, নতুন করে চাল না আসলে হয়তো দু একদিনের মধ্যে এই ঘাটতি দেখা দিতে পারে। রেদওয়ান।
ইউসুফ রানা যুক্ত হয়েছিলেন আমাদের সাথে, ফোনে যুক্ত হয়েছিলেন এবং বাজারের বিস্তারিত তিনি আমাদের জানাচ্ছিলেন।